আসসালামু আলাইকুম। সূরা বাকারার ৭৮ এবং ৭৯ নম্বর আয়াত দুটি আহলে কোরআন নামে পরিচিত বিভ্রান্ত লোকজন মানুষকে বিভ্রান্ত করার জন্য বিকৃত অর্থ প্রয়োগ করছে এই দুটি আয়াতের উপরে, বিশেষ করে ৭৯ নম্বর আয়াতের উপরে। ৭৯ নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদের জন্য আফসোস যারা স্বহস্তে পুস্তক রচনা করে এবং পার্থিব তুচ্ছ স্বার্থের জন্য বলে যে এটা আল্লাহর নিকট হতে সমাগত। তাদের হস্ত যা লিপিবদ্ধ করেছে তজ্জন্য তাদের প্রতি আক্ষেপ এবং তারা যা উপার্জন করেছে তজ্জন্য তাদের প্রতি আক্ষেপ। এখানে এই স্বহস্তে পুস্তক রচনার বিষয়টি তারা আমাদের হাদিস গ্রন্থগুলোকে নির্দেশ করে থাকে, কিন্তু ৭৮ নম্বরের সাথে মিলিয়ে দেখলে এবং এই ৭৯ নম্বর আয়াতটি ভালো করে পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে এটা হাদিসের বিষয় নয়, হাদিসকে এটা বোঝানো হয়নি। তাদের মধ্যে ৭৮ নম্বর আয়াত বলছে তাদের মধ্যে অনেক অশিক্ষিত লোক আছে, অশিক্ষিত লোক আছে যারা প্রবৃত্তি ব্যতীত কোনো গ্রন্থ অবগত নয় এবং তারা শুধু কল্পনাসমূহ রচনা করে থাকে। তারা যা রচনা করে শুধু কল্পনা। এই কল্পনা কোথায় কোথায় রচিত হয়েছে পৃথিবীতে? পৃথিবীতে ইসলাম ছাড়া অন্যান্য ধর্মগ্রন্থগুলোর দিকে তাকিয়ে দেখুন, কল্পনা ছাড়া আর কিছু পাওয়া যাবে না। বিশদ ব্যাখ্যার বোধহয় প্রয়োজন নাই, সবাই এটা বোঝেন, সবাই এটা জানেন। কেউ খোদার পুত্র জন্ম দিচ্ছে, কেউ সৃষ্টিকর্তার পুত্রকন্যার ব্যবস্থা করে তাদের সাথে সৃষ্টিকর্তার সঙ্গমের ব্যবস্থা করে দিচ্ছে। রূপসী কন্যা সৃষ্টি করে তার সাথে সৃষ্টিকর্তার সঙ্গম এবং অবৈধ মেলামেশার ব্যবস্থা করে দিচ্ছে তারা। এগুলো কল্পনা ছাড়া আর কি? সৃষ্টিকর্তার কি নারীর সাথে মিলিত হওয়ার কোনো প্রয়োজন আছে? বা সৃষ্টিকর্তার কি কোনো পুত্র থাকতে পারে, কন্যা থাকতে পারে? থাকে না। দেবতাকে লিঙ্গের রূপ দিয়ে বসে আছে। দেবতা কি শুধু লিঙ্গ? দেবতা বলে কি পৃথিবীতে কিছু আছে? আবার আর একদল পশ্চিম দিকে তাকিয়ে দেখুন, মিশরে স্ফিংস বলে একটা জিনিস আছে, শরীরটা সিংহের মাথাটা মানুষের দেবতা সাজিয়ে রেখেছে। এরকম কোনো প্রাণী কি পৃথিবীতে কখনো ছিল? ছিল না। এই কল্পনাগুলো তারা রচনা করেছে এবং এটা তাদের প্রবৃত্তিবশত তারা রচনা করেছে। ৭৯ নম্বর আয়াতে যে পুস্তকের কথা বলা হয়েছে, এটা ওই পুস্তকগুলো যেগুলো এই ধরনের দেবদেবী সৃষ্টি করেছে, খোদার পুত্র সৃষ্টি করেছে, নিজেদের ইচ্ছা মতো বিধিবিধান সৃষ্টি করেছে, যেমন বাইবেল। এখন এই জাতীয় গ্রন্থাবলী দিয়ে আপনি মনে করেন মহাভারত কিংবা মনে করেন রামায়ণ, কল্পকাহিনী, 10 মুখা রাবণ সৃষ্টি করে নিয়েছে। এটা তো অসম্ভব ব্যাপার, এগুলো তো ঘটে না। পৃথিবীতে কোনোদিন এই জিনিসগুলো ছিল না, থাকার কথা নয়, কিন্তু ওনারা এগুলো রচনা করেছে। এই রচনার প্রেক্ষিতে স্বতন্ত্র ধর্ম সৃষ্টি হয়েছে, অথচ এই বইগুলো ঐশী গ্রন্থ, ঈশ্বর কর্তৃক প্রদত্ত গ্রন্থ বলে তারা আজও চালাচ্ছে। এই কথাই এখানে বলা হয়েছে। তাদের জন্য আফসোস যারা স্বহস্তে পুস্তক রচনা করে এবং পার্থিব তুচ্ছ স্বার্থের জন্য বলে যে এটা আল্লাহর নিকট হতে সমাগত। পক্ষান্তরে আপনি হাদিস গ্রন্থগুলোর দিকে তাকিয়ে দেখুন, এগুলো কিন্তু কখনো দাবি করে না যেগুলো আল্লাহর নিকট থেকে এসেছে, কখনো এটা দাবি করে না। আর এই গ্রন্থগুলো তাদের স্বহস্তে রচিত নয়, কল্পকাহিনী নয়, ইতিহাসের সাথে সামঞ্জস্যপূর্ণ। রসুলের জীবনে যা ঘটেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, তার বর্ণনাই হাদিস গ্রন্থগুলোতে থাকতেই পারে। পৃথিবীতে যে কোনো ঐতিহাসিক চরিত্রের কাজকর্মের বর্ণনা তার অনুসারীরা রেখে থাকে। আপনি ধর্মের বাইরেও যদি যান, আপনি যদি সেকুলার জগতের দিকে তাকিয়ে দেখেন, চীনের সভাপতি মাও সেতুং, তার অবস্থা কি? তিনি কি করতেন, তিনি কি খেতেন, তিনি কি বলতেন, তার রেকর্ড তো আছে। আমরা তো তার রেকর্ড ছাপার অক্ষরে পাচ্ছি। এগুলোকে অবিশ্বাস করার কোনো কারণ নাই তো। লেনিন কি করতেন, কি বলতেন, কিভাবে চলাফেরা করতেন, কি খেতে ভালোবাসতেন, এই বর্ণনাগুলো ওখানে আছে। লেনিনের জীবনীতে, লেনিনের অনুসারীদের রেকর্ডে সেগুলো আছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের রেকর্ড এটা থাকতে সমস্যা কোথায়? কেন বলা হবে যে এগুলো স্বহস্তে রচিত গ্রন্থ, এবং কেন বলা হবে যে এগুলো তারা তুচ্ছ স্বার্থের জন্য আল্লাহর নিকট হতে সমাগত বলছে? আল্লাহর নিকট হতে সমাগত বলতে কোনো হাদিস গ্রন্থ কখনো দাবি করেনি, কখনো দাবি করেনি। কাজে এই যে ৭৮ এবং ৭৯ নম্বর আয়াত দুটি তারা হাদিসের বেলায় প্রযোজ্য বলে ধরে নিচ্ছে, এটা কি বোকামি নাকি দুষ্টামি? আমি মনে করি দুষ্টামি, আপনারা বোকামি বলতে পারেন, কিন্তু আসলে এটা বোকামি নয়, দুষ্টামি, মুনাফিকি। এর উদাহরণ পিছনে একটু গেলেই আমরা পাব। আপনারা দেখুন এই ৭৫ নম্বর আয়াতে কি বলছে, তোমরা কি আশা করো যে তোমাদের কথায় তারা ঈমান আনবে? অথচ তাদের মধ্যে এমন কতক লোক গত হয়েছে যারা আল্লাহর কালাম শুনত, অতঃপর তাকে বুঝার পর তাকে বিকৃত করত, অথচ তারা জানত। এরা হলো এই শ্রেণীর লোক। আপনি দেখবেন যে তারা কটকট করে কোরআনের আয়াত আওড়াচ্ছে আর বিকৃত অর্থ করছে। এই শ্রেণীর লোক, এদের থেকে মোমিনদেরকে সাবধান থাকতে হবে। মোমিনদেরকে সাবধান থেকে তাদের ঈমান আকীদা সংরক্ষণ করতে হবে, হেফাজত করতে হবে, আর না সব কিছু নষ্ট করে ফেলবে। আল্লাহর কালাম এ নিয়েও তারা এখন লুকোচুরি করছে, উল্টাপাল্টা কথাবার্তা বলছে। যেখানে যেটা প্রযোজ্য নয় সেটা সেখানে প্রযোজ্য বলে চালিয়ে দিচ্ছে, আবার যেটা যেখানে প্রযোজ্য সেটা সেখানে প্রযোজ্য নয় বলে তারা মানুষকে বিভ্রান্ত করছে। মানুষকে বিভ্রান্ত করার জন্য এই শ্রেণীটার আবির্ভাব ঘটেছে। এরা এই উম্মতের অংশ নয়, এরা কাফের মুশরিকদের চেয়েও ভয়াবহ, ভয়ঙ্কর। কাফের মুশরিকদের আচার আচরণ দেখে তাদেরকে কোনো মুসলিম সন্তান অনুসরণ করবে না, কিন্তু এরা এসেছে নিজেদেরকে ইসলামের খাঁটি অনুসারী দাবি করে। ফলে অনেক মুসলমানের সন্তান এদের পিছু নিয়েছে। তারা না বুঝে না জেনে, কোরআন হয়তো কখনো পড়েনি, হাদিস কি জিনিস তাও জানে না, খুলেও দেখেনি, শুনেছে, এদের কাছে শুনেছে যে হাদিস মানুষের স্বহস্তে রচিত গ্রন্থ। আসলে তো বিষয়টা তা না, এটা রেকর্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন তার রেকর্ড। যেভাবে কোরআনের ব্যাখ্যা করেছেন, কোরআনকে যেভাবে বাস্তবায়িত করেছেন তার রেকর্ড, সেটা থাকবেই। বিশ্বের সমস্ত বিখ্যাত লোকের কাজকর্মের কথাবার্তার রেকর্ড থাকে, রসুলুল্লাহরও কাজকর্ম এবং কথাবার্তার রেকর্ড থাকবে, এবং সেগুলোই হাদিস। এগুলোকে অস্বীকার করার কোনো উপায় নাই। আর যদি এগুলো মিথ্যা হতো তাহলে সবার লেখা একই রকম হতো না। আপনি যত হাদিস গ্রন্থ দেখবেন হয়তো এদিক সেদিক সামান্য কিছু এদিক সেদিক হতে পারে, হ্যাঁ একজনের বর্ণনার সাথে আরেকজনের বর্ণনার কিছু হেরফের থাকতেই পারে, কিন্তু মূল বিষয়বস্তু একই।
আপনি যে কোনো একটি অধ্যায় দেখুন হাদিসের মূল বিষয়বস্তু সব হাদিস গ্রন্থে একরকম, পার্থক্য নেই। এটা কি করে হলো যদি সত্য না হয়? বিষয়টা সত্য। হাদিস গ্রন্থগুলো সত্য বর্ণনা করছে এবং এগুলো অনুসরণ না করাই বরং মিথ্যার অনুসরণ করা হবে, বিভ্রান্তি হবে এবং বিভ্রান্তির পরিণাম হলো ধ্বংস। কোথায়? জাহান্নামে নিক্ষেপণ। এ থেকে আমাদের রক্ষা পেতে হবে। রক্ষা পাওয়ার একমাত্র উপায় হলো এদেরকে অবিশ্বাস করা, এদের ত্রুটি বিচ্যুতি মানুষের সামনে তুলে ধরা এবং হাদিস ও কোরআনকে সঠিকভাবে অনুসরণ করা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।